আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমার। কি গান গেয়েছে, পুরো বেসুরো গান গেয়েছে, এই জন্য সে ভিউয়ার্স।
ভিউজটা কেন? অসুবিধা নেই। শোনো,
তাদের কোনো গান।
আচ্ছা, ছোট একটা প্রসঙ্গ দিয়ে একটু শেষ করি আমরা, যে এখন এই ডিজিটাল যুগে অনেকেই দেখা যাচ্ছে যে যারা গানের চর্চাটা করছেন তারা গানের এই মাধুর্যর চেয়ে একটা ভিউজের উপরে তারা গুরুত্ব বেশি দিচ্ছেন।
হ্যাঁ
এই বিষয়টিকে কিভাবে দেখেন এবং নতুন যারা আসতে চায় মাটির গানে তাদের জন্য কি পরামর্শ থাকবে?
শোনেন, মাটির গান, মায়ের গান, এটা ভিউয়ার্সের উপর নির্ভর করে হবে না। এটা ভালো করে আত্মা দিয়ে, মন দিয়ে, এটা এটা কণ্ঠ দিয়ে হয় না, এটা ভিতর থেকে গান গাইতে হবে, অন্তর দিয়ে। আর মাটির গান যারা শুনে তারা হৃদয় দিয়ে শোনে, কান দিয়ে না। সুতরাং ভিউয়ার্সের গান হলো আলাদা, আর ওই সম্পর্কে আমরা কিছু বলতে চাই না। আমরা ভিউয়ার্সের কোনো শিল্পীও না। কে এটা হলো আপনাদের যারা ভিউয়ার্সের মানে ইউটিউব চ্যানেল যারা করেন, তারা একটা ছোট্ট দেখেন পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভিউয়ার্স হয়ে যায় একটা বাজে কথা নিয়ে, ওটা কোনো মিউজিক না, একটা একটা নাম দিয়ে চললো, একটা অমুক নাম, ইটিসি একটা নাম, বা সে কি গান গেয়েছে, পুরো বেসুরো গান গেয়েছে, এই জন্য সে ভিউয়ার্স।
ভিউজটা কেন? অসুবিধা নেই। শোনো, ভিউজটা কেন?
নির্লজ্জ, নির্লজ্জতা।
আগে ছিল হচ্ছে ক্যাসেটের যুগ, যার ক্যাসেট যত বেশি চলতো সেই শিল্পীর দাম বেশি থাকতো। এখন যেহেতু ক্যাসেটের যুগটা নেই, এখন আসলে হচ্ছে ভিউটা।
হুম
তো ভিউটার উপর যেহেতু তারা নির্ভর করছে, তো সুতরাং আমি ও যা পাবে গাক, আমি একটা বিয়ে দিলে সমস্যাটা কি? ফলাদ আমার দেশেরই, কিছু করুক না, সমস্যাটা কি?
হ্যাঁ, ও করুক, ওটা ভিউয়ার্স হচ্ছে, কিন্তু আমাদের মতো শিল্পীর না, আমার তো হয়নি। এরকম দেখা যাচ্ছে আমার জুনিয়র হোক, কোনো অসুবিধা নাই, এরকম থাকবেই।
হোক, আমার দেশের ছেলেরা যত ভালো করবে হ্যাঁ করুক, কিন্তু নেগেটিভে যাওয়ার দরকার নেই, যাবে না, অনেকে যাবে না।
হুম,
কিন্তু আপনাদের একটা ধারণা বুঝি যে আমরা ফকির ফকির সাহেব শফি মন্ডল আমরা বিশাল, কিন্তু নেক্সট প্রজন্ম ওরা আমাদের সাথে আরো ডেঞ্জারাস,
আরও ডেঞ্জারাস, ডেঞ্জারাস না, আরো আর আমাদের চেয়ে মেধাবী তারা।
মেধাবী।
অনেক ভালো করে
হ্যাঁ, আমাদের চেয়ে অনেক মেধাবী, তাদেরকে আমরা স্বাগত জানাই, welcome সবসময়।
ওকে, ধন্যবাদ। আমি যাইতে
শুভকামনা।
ভালো থাকবেন সবাই।
একটু না না একটু চলে যাওয়ার, আপনার মাটির গান গান চলে যাওয়ার আগে দর্শকরা আপনি তো সবসময় মিউজিক দিয়ে শুনে, আমরা খালি গলায় গানটা একটু যদি একটা কলি
হ্যাঁ,
একটা লাইন একটু যদি
আপনার মুখে মদিনা গানটার একটা সুর দাদা, আপনার কণ্ঠ মানে সবারই হৃদয় জুড়ে।
গাইয়ে। আচ্ছা আচ্ছা, আমি বলি দোস্ত, তুমি গানটা গেয়ে দাও।
হুম হুম
শুধু দর্শক ধন্যবাদ। আমি আর বন্ধু, আমরা দুই বন্ধু দীর্ঘদিন পরে একত্র হইলাম।
হুম হুম
আমার বন্ধু একটা গান গাক, আমি একটু আসতেছি। আসসালামু আলাইকুম দোস্ত।
তুমি একটু দাঁড়াও।
আপনিও একসাথে দুই বন্ধু মিলে একটু শোনান
এইটা মদিনা গানটা আপনি একটু।
একটু
মদিনা গানটা এখন মানে অনেক টানের গান।
অনেক অনেক
দাদা, আপনার যেটা ইচ্ছা।
আচ্ছা,
তুমি এটা লালন গেয়ে দাও।
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমার।
আচ্ছা, আমি একটা শেষ কথা বলি বন্ধু, এই আপনাদের মাধ্যমে সারা পৃথিবীতে যারা যারা দেখবেন, তবে বাংলা দেশের শিল্পীকে সাপোর্ট করেন, হোক যেভাবে হোক না কেন, আমার দেশের ছেলে তো সাপোর্ট করলে দেখবো অটোমেটিক ভালো হয়ে গেছে। বাংলার সাথে থাকেন, বাংলা গানের বাংলা গানের সাথে থাকবেন।
বেশি বেশি বাংলা গান করে।
আসসালামু আলাইকুম, বাংলাদেশের সাথে থাকবেন।
জয় গুরু, জয় গুরু, ভালো থাকবেন সবাই।
অসংখ্য ধন্যবাদ।